ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে 2025-26 শিক্ষাবর্ষের তৃতীয় সেমিস্টারের মাইনর বাংলার প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা রয়েছে। সর্বপ্রথমে আমরা নিচে এসে আমাদের এই ব্রহ্মাস্ত্র নোটপত্রটির প্রাইস ডিটেলসটাকে বুঝে নেব। তো দেখো, আমাদের তৃতীয় সেমিস্টারে যে সাবজেক্টগুলোর পরীক্ষা দিতে হবে সেগুলোকেও এখানে লেখা আছে, আর কোন কোন সাবজেক্টের নোটপত্রে কত প্রাইস সেটাকেও কিন্তু সুন্দর করে উপস্থাপন করা আছে। আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়, তোমরা সবাই জানো, মানে মেজর যাদের বাংলা আছে তো মেজর থ্রিতে একটা বাংলা পরীক্ষা দিতে হবে এবং মেজর ফোরতে একটা বাংলা পরীক্ষা দিতে হবে। তো মেজরের ক্ষেত্রে আমাদের নোটপত্রের প্রাইসটা 650 থেকে 850 টাকার মধ্যে হবে। মাইনরের একটা পেপার 600 থেকে 650 টাকা প্রাইস হবে এবং সেই সঙ্গে আমাদের এমডিসি একটা সাবজেক্ট পড়তে হচ্ছে, প্রাইসটা 500 বা 550, 450 এরকম পড়তে পারে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করে রাখবে। আশা করি বোঝাতে পারলাম। এটুকু কথা মাথায় রাখো, সম্পূর্ণ সিলেবাস থেকে যে প্রশ্নাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলিকে তোমাদের পড়ে যাওয়া উচিত, এমন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা আমাদের পেইড নোটসের ডিটেলসে আলোচনা করেছি। খুব ভালো হবে যদি নোটপত্রগুলো সেমিস্টারের শুরুতেই নিয়ে রাখো, তাহলে কিন্তু প্রস্তুতির অনেকটা সময় পেয়ে যাবে। আমরা একটু আরও বিস্তারিত দেখে নেবো আমাদের নোটপত্রের সাথে তোমরা আর কি কী পেয়ে যাচ্ছ বা নোটপত্রের ফ্যাসিলিটিগুলো। তারপরে আমরা সিলেবাসে প্রবেশ করব এবং প্রথম অধ্যায় থেকে বেশ কয়েকটা প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করব, যে প্রশ্নাবলীর উত্তর তোমরা আমাদের পেইড নোটসে পেয়ে যাবে। একটা প্রশ্নের উত্তরও হয়তো একটু ডিসকাস করার কথা, তো যাই হোক যতদূর পারি আলোচনা করার চেষ্টা করছি। তোমরা যখন পেমেন্ট করবে, পেমেন্ট করার সাথে সাথে মেজর 3 এবং মেজর 4-এর সম্পূর্ণ নোটপত্র পেয়ে যাচ্ছ, সেই সঙ্গে পিডিএফ আকারে তো পাবেই। মেজর 3 মেজর 4-এর দুটো পেপারেরই নোটপত্র পেয়ে যাবে মাত্র 700 750 টাকার মধ্যে বা 650 থেকে যে প্রাইসটা শুরু হচ্ছে। তো পেমেন্ট করার সাথে সাথে সম্পূর্ণ সিলেবাসের নোটপত্র পেয়ে যাচ্ছ এবং নোটপত্রের সাথে পিডিএফ আকারে সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন, মানে মেজর 3 সিলেবাস, মেজর 3 কোশ্চেন প্যাটার্ন নম্বর বিভাজন, মেজর 4-এর সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নম্বর বিভাজন প্রত্যেকটাই পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারলাম। যে প্রশ্নাবলী একটু আমাদের মনে হচ্ছে যে এই অধ্যায় থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে। যে প্রশ্নের শেষে স্টার সংখ্যা অধিক সেই প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। তোমরা আমাদের নোটপত্রে দ্বিভাষিক কন্টেন্ট পেয়ে যাবে। বাংলা যেহেতু তোমাদের সাবজেক্ট, আমাদের পরীক্ষায় বাংলাতেই প্রশ্নাবলী আসে, তো সেটা ঘাবড়ানোর কোনো বিষয় নেই। যদি মেজরে কেউ নোটপত্র সংগ্রহ করো, ওহো এটা তো মাইনরের পেপার না, তো মাইনরের ক্ষেত্রে প্রাইসটা যতটা আলোচনা করলাম 650 টাকাতে শুরু হচ্ছে। তো মাইনরের ক্ষেত্রে সেম প্রসেস, পরীক্ষা যেহেতু বাংলা সাবজেক্ট, বাংলাই আমাদের প্রশ্ন আসে পরীক্ষা এবং বাংলায় উত্তর করতে হয়, ঠিক আছে। তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোটস, মানে আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ এর ব্যবস্থা করেছি, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা যেহেতু আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ, তার জন্য এখানে লেখা আছে প্রথম অধ্যায় বা ইউনিট 1। এটা যদি দ্বিতীয় অধ্যায়ের পিডিএফ হতো তাহলে এখানে লেখা থাকতো ইউনিট 2। অনেকের মাথায় প্রশ্ন থাকতে পারে আমাদের সিলেবাসে তো ইউনিট শব্দগুলো লেখা নেই, তো সেগুলোকে একটু পরেই তোমাদের সামনে ডিসকাস করছি, দাঁড়াও।
আর তোমরা পেয়ে যাচ্ছ পরিষ্কার হাই রেজুলেশনের পিডিএফ ফরম্যাটের নোটপত্রটা, যেটা তোমরা সহজে কিন্তু A4 সাইজে প্রিন্ট আউট করতে পারবে। সিলেবাসে প্রবেশ করছি। সিলেবাসে দেখো, সিলেবাসে তো লেখা নেই যে কোনটা প্রথম অধ্যায় কোনটা দ্বিতীয় অধ্যায়, তবে আমরা সম্পূর্ণ সিলেবাসটাকে ছোট ছোট 5টা খণ্ডে বিভক্ত করেছি, যাতে করে আমাদের পড়তে বুঝতে সুবিধা হয়। প্রথম অধ্যায়কে আমরা এটা আলোচনা করব, দ্বিতীয় অধ্যায় আমরা এটা রেখেছি, তৃতীয় অধ্যায় এটা রেখেছি, চতুর্থ অধ্যায় এটা রেখেছি, পঞ্চম অধ্যায়কে এটা রেখেছি। তোমরা টোটাল 1 2 3 4 5টা পিডিএফ পেয়ে যাচ্ছ, সম্ভবত 4 থেকে 5টা পিডিএফ, কারণ এই অংশটুকুর জন্য একটা আলাদা পিডিএফ, এই অংশটুকুর জন্য একটা আলাদা পিডিএফ, মানে ধ্বনি পরিবর্তন যেখানে স্বরধ্বনি স্বরসঙ্গতি স্বরভক্তিগুলো আছে, এই অধ্যায়ের জন্য একটা আলাদা পিডিএফ, এই দুটো অধ্যায়কে একসাথে সম্ভবত রাখা আছে। আর সম্পূর্ণ সিলেবাস থেকে একটা এক্সট্রা পিডিএফ পেয়ে যাবে, যেখানে 3 নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো রাখা আছে। তার মানে কি, 3 নম্বরের পেয়ে যাচ্ছ, 6 নম্বরের পেয়ে যাচ্ছ, 10 নম্বরের, প্রত্যেক ধরনের প্রশ্ন এবং উত্তর তোমরা কিন্তু আমাদের নোটপত্রে পেয়ে যাবে। শুধু মাইনর না, মেজর বলো, প্রত্যেকটা সাবজেক্টের নোটপত্র তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে সেম একইভাবে। চলো দুই একটা প্রশ্ন ডেমো আকারে দেখে নেওয়া যাক। এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভবের ধাপগুলি, তারপরে প্রাকৃত অপভ্রংশ ও আপভ্রংশ ভাষার বৈশিষ্ট্য, বাংলা বানানের উপর এর প্রভাব ব্যাখ্যা করো, বাংলা ভাষার প্রাচীন, মধ্য ও আধুনিক পর্বের বৈশিষ্ট্য, বাংলা ভাষার গঠন ও শব্দভাণ্ডারে আরবি ফরাসি প্রভাবের বিশ্লেষণ করো। এই হচ্ছে কয়েকটা প্রশ্ন ডেমো আকারে শেয়ার করলাম। প্রত্যেকটা প্রশ্ন তো তোমাদের শেয়ার করা যাবে না, কারণ এগুলো সবাই পেমেন্ট করে নিচ্ছে, ঠিক আছে। এখানে একটা প্রশ্ন কোথা থেকে, বাংলা ভাষার উদ্ভব থেকে। প্রশ্নটিতে জানতে চাইছে বাংলা ভাষার উদ্ভবের ধাপগুলো ব্যাখ্যা করো, 6 অথবা 10 উভয় মার্কের জন্য প্রশ্নটি আসতে পারে। উত্তরটাকে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ভূমিকা শুরু হচ্ছে, তারপরে প্রধান টপিকটা মানে মূল আলোচ্য বিষয়টা বাংলা ভাষার উদ্ভবের ধাপ, 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, এভাবে কিন্তু উত্তরটাকে আমরা আলোচনা করেছি। নিচে এসে সম্পূর্ণটা তোমাদের সামনে শেয়ার করা হচ্ছে। 3 4 5 6 7, টোটাল 7টা পয়েন্ট, শেষে উপসংহার, শুরুতে ভূমিকা দিয়ে উত্তরটাকে কিন্তু ডিজাইন করা আছে। তো যাই হোক, এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে, যাতে করে সেমিস্টারের শুরুতেই সংগ্রহ করলে তোমাদেরই সুবিধা হবে, কারণ প্রস্তুতির তোমরা অনেকটা সময় পেয়ে যাবে। 7384041536। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।